সর্ষের তেল, দু পিস মাছ নিয়েছি, রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। মাছটার মধ্যে দেব কটা কাজু বাদাম দিয়েছি, আর চার মগজ, আর সাদা সর্ষে, কালো সর্ষে, এগুলো আমি বেটে নেবো কাঁচা লঙ্কা কটা দিয়ে। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ দেবো, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটা টমেটো দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজটা নরম হয়ে গেছে, পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছে। ঝিঙেগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ চিনি, চা চামচের 1 চামচ চিনি দিলাম। এইটা ঢাকা দিয়ে নরম হতে দেবো। এবার আমি সর্ষে, পোস্ত, চারমগজ বাটাটা দিয়ে দেবো, কাজু বাদাম সব দিয়ে দিলাম। 1 চামচ পোস্ত বাটা দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটা করে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব কালারটা আনার জন্য। তার মধ্যে সামান্য জল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো।
মাছের মধ্যে লবণ, মিষ্টি সব কিছু ঢুকে যাক। মাছ ঝাল দেওয়া রেডি বন্ধুরা। এই মাছের ঝাল রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, ঠিক আছে বন্ধুরা? লাইক সাবস্ক্রাইব করবেন। রেডি, তুলে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার রেসিপিটি রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে, তারপর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রেডি।